কি একটা ভেজ।
হায় হায়।
মানুষের তাই দেখে না গো, কি আর করা না না।
How is it your feeling, bro?
আমার ফিলিংস অনেক অনেক বাজে।
অ্যাক্টিং করতে পারবি?
অবশ্যই।
অ্যাক্টিং কেমন হবে?
হ্যাঁ, উড়াধুরা। এই দশ মিনিট পর অ্যাক্টিং শুরু হয়ে যাবো দেখবি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই বেটিটার কাহিনী দেখছেন? এই টাঙ্কের পুরা সব মেয়েরা বিয়ের মধ্যে মনে হয় এমনি মনে হয় ইয়ার্কি মেরে কান্না করে। এ তো ইয়ার্কির কান্না, এ তো সিরিয়াস মনে হয় ইয়ার্কির কান্না। বেডি করলোটা কি, করলোটা কি হালি।
সত্যি।
এ বন্ধু এ বেটা হাতের ভেতর দিলোটা কি? এরকম বন্ধু যদি থাকে থাকে তাহলে শত্রুর কি দরকার? দেখেন তো এরকম কোনো বন্ধু আছে নাকি আপনার? থাকলে কমেন্টের নাম দিয়েন তো।
মানিজ্যত রাইখো কিন্তু।
এ বেটি কেডা, এ বেটি কেডা, এ বেটি সেই টিকটকার না? এই টিকটকার পেয়া যদি মধু মধু কয় তাহলে তাহলে তো বড়ি হলে মনুর মতো হয়ে গেছে। এ বেটি টিকটকারের যদি এরকম কয় তাহলে হইলোটা কি? এই টিকটকার বউ পায় এই সিস্টেম, বাহ ক্যা সিন হ্যাঁ।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, বারোটা আর খুশি হয়েছে এতে।
এ বেটি দেখছেন, এ বেটি একদম কি ফর্সা, আর এ বেটা এ বেটা কি, এ বেটা একদম কালা কুচকুচে। এ বেটা মেন কথা টাকা থাকলে সব কিছু হয়, টাকা না থাকলে কিছু হয় না। এই টাকা আছে বলেই তো এরকম বেড়ি বিয়ে করতে পারছে। ক্যা সিন হ্যাঁ। এই তো
সত্যি।
ব্রেক নাই তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পো চালাই, টেম্পোতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। তোমার প্রেমে আশা আমার জীবন।
দেখছেন দেখছেন কয় না বন্ধু, বন্ধুরা এরকম বিয়ের ঘরে যদি এরকম বন্ধুরা থাকে তাহলে কামটা হইলো কি? এইরকম বন্ধু আছে নাকি আপনারা জানা দেন তো। এবারটা কাজটা করতেছে কি, ছাদের উপর বসে সব সিন দেখার জন্য বসে রয়েছে। বাহ ক্যা সিন হ্যাঁ।
এ রহিম, এ বরকত, এ দেখ আমি বিয়ে করে ফেলাছি। কালার ডাজন্ট ম্যাটার, বুঝতে পারছিস? ভালোবাসতে হবে, মন দিয়া ভালোবাসতে হবে, তাহলে এরকম সুন্দর একটা বউ পাওয়া যাবে, বুঝতে পারছিস?
হ্যাঁ রহিমের কালার তো কালার তো ডাজেন্ট ম্যাটার। আরে বেটা, টাকা থাকলে টাকা থাকলে কালার লাগে না, টাকা থাকলে সব কিছুই চলে। টাকা আছে বলেই তো হয়েছে, টাকা না থাকলে তো আর হইতো না। রহিমের টাকা নেই, রহিমের তাই হয়নি। মানে
তাই আমি করছি। বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা আসলে বুড়া হয় নাই।
আমার সম্পদ এখন এটি বড়।
আয় হ্যাঁ কাকা, হ্যাঁ এটা বড় সম্পদ।
হ্যাঁ
এটা হলো চাচার মনের সম্পদ।
হ্যাঁ, আর পোলা ওই সম্পত্তি লাগবো না।
না, রাজা রাজ্য ছাড়া দিয়েছে ভালোবাসার লাগে, আর ভালোবাসার লাগে আমি সম্পদ ছাড়া আমরা এটি কোনো কথা কইল না।
হাজারো হাজারো যুবক পুরাপানের হারাইয়া জিতে যায় হলো কাকারা দাদারা। এইরকম করেই তো সব মুরব্বী, সব বেটি মানুষ, সব ইয়াং ইয়াং বেটিরা হলে সুগার ড্যাডি বানাচ্ছে। এইরকম তো কি করার আছে আর কন। যদি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যান, আর একটা টিপ দিয়ে। আমরা লোকের মুখে শুনি মুরব্বী মানুষ কয় যে হলো বউ জামাই বলে বিয়ের সময় হাঁকবো, এই জায়গা সেম কাহিনী হয়েছে। এই হলো পৃথিবীর প্রথম বর যে বলে বিয়ের সময় হাঁকতে গেছে, এর মতো আর জীবনে কেউ হয়নি। সাব্বাস বেটা, এই হলো পুরুষ জাতির গর্ব। এই হুমন্দির সলরে কেমনে মিষ্টি খাওয়াইলে, মিষ্টি যে খাওয়াইছে না এমন এক অবস্থা, মনে হচ্ছে জীবনে খাওয়ায় নাই, এক ধাক্কায় দিয়ে একদম ভিতরে ঢুকাই দিয়েছে।
मोमेंट है भाई, मोमेंट
এই হুজুরের ঘরে হুজুরের শয়তানে ধরেছে, যে শয়তানে ধরেছে মনে হয় খারাপ শয়তান ধরেছে। দেখেন কি নাচ দেশ।
मोमेंट।
এরকম হুজুর পাড়া মহল্লায় দু একটা করে থাকে, যারা নামাজও পড়ে আবার গান নাচে সবার আগেও থাকে। গুড।
हाय हाय।
যদি আপনাদের এলাকাতেও এরকম হুজুর থেকে থাকে তাহলে তার নাম আর বাড়ি কোথায় কমেন্টসে জানায় দেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।